বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনার পর বৃহস্পতিবার দুপুরে ওই এলাকা পরিদর্শন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন দমকল মন্ত্রী সুজিত বোস, মন্ত্রী শশী পাঁজা, কলকাতা পুলিশ কমিশনার মনোজ বর্মাও। ওই হোটেলের আশেপাশের বেশ কিছু বাড়ির অবস্থা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। এই বাড়িগুলি সংস্কারে বাসিন্দাদের সুবিধা করে দিতে পুলিশ, পুরসভা এবং দমকলকে নিজেদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার অনুরোধ করেছেন তিনি। দোকানগুলিকে প্লাস্টিক এবং রাসায়নিক মজুত না করার জন্য অনুরোধ করে মুখ্যমন্ত্রী বলেন, কিছু জায়গায় অনেক প্লাস্টিক মজুত রয়েছে, কথা শুনতে হবে। আমি কারো বিরুদ্ধে নই, আপনারা ভালো থাকুন, আমি সেটাই চাই। এটা বলার জন্য আমাকে ভোট না দিলে না দিন, কিন্তু দয়া করে নিজেদের জীবন বাঁচান। আগুন ধরে যাওয়া হোটেলটি সিল করে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। দমকল যখন প্রবেশ করার চেষ্টা করছিল, তখন হোটেলের দরজা বন্ধ ছিল বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এমার্জেন্সিতে সবসময় বিকল্প ব্যবস্থা রাখা উচিত। এমার্জেন্সিতে যারা বিকল্প রাখে না, তাদের কি ক্ষমা করা উচিত? দমকল ভিতরে প্রবেশ করতে পারেনি, আগুনের ধোঁয়ায় মৃত্যু হয়েছে মানুষের। এ বিষয়ে আমি কিন্তু রাফ অ্যান্ড টাফ। বড়বাজারের এই অগ্নিকাণ্ডের পর শহরের বাকি এলাকায় ভবনগুলি খতিয়ে দেখতে কলকাতা পুরসভাকেও অভ্যন্তরীণ তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। এর জন্য পুরসভাকে কেন্দ্রীয়ভাবে একটি তদন্তকারী দলও গঠনের নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেখানে মেয়র, পুর কমিশনার, কলকাতা পুলিশের কমিশনার এবং কলকাতা এলাকার সব ডিসি এবং দমকলের প্রতিনিধিরা থাকবেন। শুধু কলকাতাতেই নয়, জেলা স্তরেও এই অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন তিনি। সেখানে তদন্তকারী দলে পুলিশের তরফে জেলার পুলিশ সুপার থাকবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি আশেপাশের বাড়িগুলির প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর বক্তব্য, আপনাদের জমি ঘর নিয়ে সমস্যা থাকতে পারে, বাড়ির মালিকের সঙ্গে ভাড়াটিয়ার সমস্যা থাকতে পারে, কিন্তু আপনাদের বুঝতে হবে এটি জীবন মরণের প্রশ্ন। যদি ভালোভাবে জীবন কাটাতে চান, তাহলে যারা সশরীরে এখানে বাস করেন তাদের সঙ্গে পুলিশ পুরসভা কথা বলবে। পুলিশ এবং দমকলকে সারপ্রাইজ ভিজিটের জন্যও বলেছেন তিনি। এই ধরনের ঘটনাগুলিতে স্থানীয় কোনো জনপ্রতিনিধি বা প্রশাসনের কেউ সাহায্য করে থাকলে তাদের বিরুদ্ধেও পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী। তার হুঁশিয়ারি, যে রাজনৈতিক দলেরই হোন, কাউকে রেয়াত করা হবে না। বড়বাজারের ওই এলাকা পরিদর্শনের পর পার্ক স্ট্রিট চত্বরেও সারপ্রাইজ ভিজিট করেন মুখ্যমন্ত্রী। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।